আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। সন্ত লারমা মনোগীতের গোপন বৈঠকে সন্ত্রাসের ছক পাহাড়ে। ভারতে জেএসএসের নতুন আস্তানার সন্ধান। বিদেশে বসে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত রাঙ্গামাটি বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে সশস্ত্র মহড়া। তরুণদের ভয় দেখিয়ে নিয়ন্ত্রণের প্রতিষ্ঠার চেষ্টা। রাজনীতিকদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা, আগামী কয়েকদিনের মধ্যেই নির্বাচনী রোডম্যাপ। করতোয়া। নির্বাচন ভণ্ডুল করার অপচেষ্টাকে রুখে দিতে হবে প্রধান উপদেষ্টা। এ সপ্তাহে নির্বাচনের তারিখ ঘোষণা। খাগড়াছড়িতে গোলাগুলিতে নিহত ৪। ইনকিলাব। বিচারপতির বিচার হতে পারে মৃত্যুদণ্ড। রায় পাল্টানো খায়রুলের রাষ্ট্রদ্রোহিতার অপরাধসহ অপরাধী আরও ৩ সাবেক প্রধান বিচারপতি। প্রথম আলো। মাশুল বাড়ানোর চাপে ভোক্তা ও ব্যবসায়ীরা। স্কুলে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় নিহত বেড়ে ৩৫, চিকিৎসা শেষে বাড়ি ফিরল দুজন, একদিন আগে পরে চলে গেল দুই ভাইবোন। নয়াদিগন্ত। নির্বাচন ভণ্ডুল চেষ্টা রুখতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান প্রধান উপদেষ্টা, ১৩ রাজনৈতিক দলের সাথে বৈঠক। গাজায় হত্যাযজ্ঞ জোরদার করতে নেতানিয়াহুকে নির্দেশ ট্রাম্পের। জনকণ্ঠ। ৯০০ টাকার পিলার ৪০,০০০, জুলাই শহীদ ও আহতদের পরিবারের জন্য আবাসন প্রকল্পে হরিলুট। যুগান্তর। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণ, শীঘ্রই ভোটের তারিখ ঘোষণা আগস্টের শুরুতে। সংগ্রাম। ১১ মাসে ৩৪ বাংলাদেশিকে গুলি নির্যাতনে হত্যা, ২০২৩ সালে ছিল ৩১ ও ২০২৪ সালে ৩০ জন। হত্যা ও পুশ ইন করে সীমান্তে অস্থির করে রেখেছে ভারত। মাইলস্টোন ট্র্যাজেডি, সবাইকে কাঁদিয়ে চলে গেল শিক্ষার্থী জারিফ ফারহান ও কর্মচারী মাসুমা। নিহত বেড়ে ৩৫, চলতি সপ্তাহে বন্ধ থাকবে মাইলস্টোন। সমকাল। কয়েকদিনের মধ্যেই ভোটের সময় জানাবেন প্রধান উপদেষ্টা, ১৪ দলের সঙ্গে বৈঠক। ইত্তেফাক। মাইলস্টোন ট্র্যাজেডি, চলে গেলেন আরও দুইজন, মৃত্যু বেড়ে ৩৫, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দগ্ধ আরও ৪ শিশু।